প্রথম বলবেন যে কোন ক্যাডারে আপনি হচ্ছে টিকেছিলেন এবং গেজেট বঞ্চিত হয়েছেন।
আমি ফেরদৌস ইসলাম, আমি শিক্ষা ক্যাডার, বাংলা শিক্ষা ক্যাডার সুপারিশপ্রাপ্ত। আমি প্রথমবার মানে আমাদের যে প্রথমবার গ্যাজেট দিয়েছিল সেই গ্যাজেটে আমি গ্যাজেটেড ছিলাম, কিন্তু দ্বিতীয়বার 30 ডিসেম্বরে হঠাৎ করে আমরা জয়েনিং করব 1 জানুয়ারি, সেখানে 30 ডিসেম্বর আমাদের হঠাৎ একটা গ্যাজেট দেওয়া হয় এবং সেখানে 227 জন, মোট 267, 227 জনকে বাদ দেওয়া হয়। তো আমরা মূলত এনএসআই এবং ডিজিএফআই ভেরিফিকেশনটা যে করা হয়েছে সর্বশেষ, তো এই এনএসআই ভেরিফিকেশনটা তে বা আমার সমস্যা ধরা হয়েছে, কিন্তু আসলে যে সমস্যাটা ধরা হয়েছে এটি খুবই হাস্যকর যে আমার গ্রামের মানুষদেরকে যায় যায় জিজ্ঞাসা করা হয়েছে যে সে কি করে, সে কোন দল করে বা তার পরিবার কি করে, এরকম হাস্যকর কিছু কথা বলে তাদের অনুমানের ভিত্তিতে একটা ত্রুটিপূর্ণ একটা রিপোর্ট দেয়। এবং পরবর্তীতে এটা নিয়ে পুরো দেশে আমরা আবেদন করি জনপ্রশাসন মন্ত্রণালয় এবং সচিব স্যার আমাদের আশ্বস্ত করে, আমাদের রিভিউ আবেদন করতে বলে। আমরা রিভিউ আবেদন করেছি এবং তারপরে সচিব স্যার 9 জানুয়ারি প্রতিশ্রুতি দিয়েছিল যে আমরা খুব শীঘ্রই 2-3 কর্মদিবসের মধ্যে আমাদের সবার ভেরিফিকেশন করে গ্যাজেট দেওয়া হবে। তো এরপরে আমাদের আবার কোনো ভেরিফিকেশন হয় এবং এনএসআই ভেরিফিকেশন হয় এবং সেখানে দেখা যায় যে আমার কোনো ত্রুটি আর পায় না পরের বার। কিন্তু এরপরে আমাদের একটা সামারি 19 জানুয়ারি রেডিও হয় এবং প্রধান উপদেষ্টা বরাবর সেটি পৌঁছে। তারপর থেকে আমাদের গ্যাজেটটা আজকের দিন পর্যন্ত কোনো কারণে, অজানা কারণে ঝুলিয়ে আছে। কেন আছে আমরা খুবই হতাশার মধ্যে আছি। 227টা পরিবার, আমাদের একই সঙ্গে সহকর্মীরা তারা জয়েন করেছে। আজকে সামনে ঈদের তারা পরিবার সহ ঈদ আনন্দ কাটাবে। আমরা খুবই হতাশায় আজকে রোজা রেখে রাস্তায় এসে দাঁড়িয়েছি। আপনাদের মাধ্যমে অনুরোধ জানাচ্ছি, সচিব স্যারের দৃষ্টি আকর্ষণ করছি, দেশবাসীর কাছে মিনতি জানাচ্ছি যে আমরা যদি নিরপরাধ, যারা নিরপরাধ তাদের সবাইকে গ্যাজেট দিতে হবে, এটি আমাদের অধিকার। ধন্যবাদ।
আরেকটি বিষয় একটু জানতে চাই, সোশ্যাল মিডিয়াতে নিশ্চয়ই দেখছেন আলাপ উঠেছে যে অন্তত বিসিএস এ যাতে ভেরিফিকেশন সিস্টেম বা এই টাইপের সিস্টেমটা যাতে না থাকে, যে গেজেট থেকে বাদ দেওয়া বা এই টাইপের, তো এই বিষয়ে কি বলবেন? আপনারাও কি এটা চান কিনা?
আমরা মনে করি যে আমাদের পরবর্তী যারা প্রজন্ম তাদের জন্য এবং আমাদের জন্য, সকলের জন্য এই রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত দিকগুলো না দিয়ে বিবেচনা করে মেধাই হোক, রাষ্ট্রের জয়নিংয়ের একমাত্র জায়গা, যোগ্যতা। তো এটি আমরা প্রত্যাশা করি যে কোনো প্রকার রাজনৈতিক দিকগুলো যেন না দেখা হয়, মেধার ভিত্তিতেই জাতি গঠন যেন আমরা করতে পারি, এটি আমার আহ্বান।
আরেকটি বিষয় জানতে চাই, যখন আপনি বাড়িতে বা হচ্ছে এলাকায় ঘোষণা দিলেন যে আপনি বিসিএস এ টিকে গেছেন, শিক্ষা ক্যাডারে হচ্ছে টিকেছেন, সময়টা আসলে কেমন ভাবে ফেস করতেছেন পরিবার পরিজন বা সমাজের মানুষদেরকে নিয়ে?
জি। যখন আমাদের 26 ডিসেম্বর 2023 সালে আমাদের রেজাল্ট হয়েছিল, পিএসসি সুপারিশ করেছিল আমাদের, তখন আসলে 5-6 বছর এই লাইনে, মানে আমি বিসিএস রিলেটেড পড়াশোনা অক্লান্ত পরিশ্রমের পর তৃতীয়বারে আমি বিসিএস সুপারিশপ্রাপ্ত হই। তো তখন আমার এবং আমার পরিবারের জন্য এটি অত্যন্ত সম্মানজনক হয়ে দাঁড়াইছিল। কিন্তু যখন আমাদেরকে বাদ দেওয়া হলো, তখন আমি এবং আমার পরিবার সামাজিকভাবে অত্যন্ত হেয় এবং মানুষের কাছে অত্যন্ত একটা হচ্ছে উপেক্ষিত হিসাবে সমাজে দাঁড়ায়। এবং মাঝে মাঝে মনে হয় যে এই বিসিএস জবটা না হওয়াই ভালো ছিল আমার জন্য, কারণ আমি এই বিসিএস এর জবের জয়নিংয়ের আশা করে আমি আর কোনো পরীক্ষায় অংশগ্রহণ করিনি। তো এই কারণে আমি আহ্বান জানাবো, আমাদেরকে এই যন্ত্রণা থেকে মুক্তি দেওয়া হোক।
ধন্যবাদ।